আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Safayen Fashion থেকে টু পিসের কালেকশন নিয়ে। এগুলো হবে অ্যালেক্সের শার্ট টু পিস, আর আমরা সব একবারে আপডেট কালেকশনগুলো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন। আমরা শুরুতে যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন, সম্পূর্ণ বাটন ওপেন করা যাবে,
জি, হাতে ক্রপ করা,
হাতে ক্রপ করা, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে। এগুলো বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে আপনার বিয়াল্লিশ।
ত্রিশ থেকে বিয়াল্লিশ।
এই যে দেখেন, দুই সাইডে
এই যে দুই সাইডে ফিতা আছে, ছত্রিশ বিয়াল্লিশ।
ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই দেখেন, আর এটার প্রাইসটা হবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ। জি,
এই যে দেখেন, এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, মাত্র চারশো পঞ্চাশ। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, বাটন সবগুলো ওপেন করা যাবে, ফুল ওপেন।
ফুল ওপেন বাটন।
আর এগুলো বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, দুই পাশে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা ছিল লেমন কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
জি, এটা ছিল শার্ট টু পিসের লাস্ট ওয়ান।
আর প্রাইসটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি,
আর এখন যে কালেকশনটা দেখাবো এগুলো হচ্ছে চিকেন কারি টু পিস। আমরা শুরুতে একটা পার্পেল কালার দিয়ে শুরু করছি, এই দেখেন ফুল বডি চিকেন, এই দেখেন।
হাতেও এরকম ডিজাইন করা,
আর এগুলো প্রাইসটা হবে অনলি পাঁচশো টাকা।
পাজামা আপনি কাজ করা, এই যে ম্যাচিং প্যান্ট।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে, বডি হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস অনলি পাঁচশো টাকা করে।
জি, প্রাইস হবে পাঁচশো। জি,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে,
প্রায় আপনার পনেরোটার মতো কালার হবে।
পনেরোটা কালার হবে টোটাল।
কেউ চাইলে ভিডিও করে দেখে নিতে পারবে।
কেউ চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি। আর সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দেড়শো টাকা হাতে পাওয়ার পরে।
ড্রেস এটা খাতে পারবো। জি,
প্রাইসটা অনলি পাঁচশো টাকা।
এটা ছিল আজকে লাস্ট ওয়ান।
এটা ছিল আজকে ভিডিও লাস্ট ওয়ান। প্রাইস ছিল অনলি পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং প্যান্ট ছিল। এই দেখেন, এটা ছিল প্যান্টটা।